পড়ুয়াদের পরিস্রুত ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা বিদ্যালয়ে। বিদ্যালয়ের পড়ুয়াদের জন্য তিনটি পরিশ্রুত ঠান্ডা জলের মেশিন বসালো শতবর্ষ প্রাচীন বেলদা গঙ্গাধর একাডেমি। বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক শিক্ষিকার উদ্যোগে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থার উদ্বোধন হলো। স্কুলের এমন উদ্যোগে সহযোগিতা করেছেন স্থানীয় ব্যবসায়ীরাও।
প্রকল্পের উদ্বোধন হলো বিদ্যালয়ে।
আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরিশোধিত বিশুদ্ধ পানীয় জল দেওয়ার জন্যে বিদ্যালয়ের তিনটে ফ্লোরে তিনটে ওয়াটার কুলার কাম পিউরিফায়ার বসেছে। এই তিনটের মধ্যে নিচের তলায় যে কুলার ওয়াটার পিউরিফায়ার কুলার বসেছে সেটা দিয়েছেন আমাদের এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবী সজ্জন আগরওয়াল, চন্দ্রকান্ত কটক আর প্রভু দয়াল পেড়িওয়াল, এরা দিয়েছেন নিচের তলায়। দোতলায় বসানো হয়েছে আরেকটা ঠিক একই রকমের পিউরিফায়ার, সেটা দিয়েছেন আমাদের বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষক সম্মানীয় বিজন ষড়ঙ্গী এবং সম্মানীয় শিক্ষিকা মীরা দাস মহোদয়। তিনতলায় আমাদেরই বিদ্যালয়ের শিক্ষক সম্মানীয় সুদীপ সরকার, তিনি এককভাবে একই রকমের একটা কুলার দিয়েছেন পিউরিফায়ার। তো সেটা কালকে সাপ্লাই দিতে পারেনি, পাঁচ সাত দিনের মধ্যে ওটা ইনস্টল হয়ে যাবে।
স্যার, আজকে বিদ্যালয়ের পক্ষ থেকে কী কী প্রকল্পের উদ্বোধন করা হলো?
আজকে আমরা বিদ্যালয়ের যে প্রধান শিক্ষকের কক্ষটি, সেই কক্ষটি নতুন একটু রেনোভেট করা হলো। তার সঙ্গে সঙ্গে মানে রেনোভেটের পরে এটা ইনগরেট করা হলো। আর এছাড়া আমরা তিনটে জায়গাতে ছাত্রছাত্রীদের জন্য এবং স্টাফের জন্য বিশুদ্ধ পানীয় জল এবং কোল্ড ওয়াটার, যেটা শীতল পানীয় জলের ব্যবস্থা করতে পেরেছি। আরেকটা আজকেই আমরা ঘোষণা করেছি, এক সপ্তাহের ভেতরে আমাদের বিদ্যালয়ের একতলায় এবং দোতলায় দুটো জলসত্র উদ্বোধন করা হলো, যেখানে ছাত্রছাত্রীরা ঠান্ডা পানীয় জল পাবে। এবং তিনতলার জন্য আমরা এক সপ্তাহের মধ্যে সেটা আরও একটা তৃতীয়টা ইনস্টল করব। দেখুন, আমরা সবসময় দাবি করি বেলদা গঙ্গাধর একাডেমি একটা পরিবার। এই পরিবার একটা সমৃদ্ধ এবং শক্তিশালী পরিবার, যেখানে পরিচালন সমিতি, আমাদের বিদ্যালয়ের প্রাক্তনীরা, বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা রয়েছেন, তারা সকলে যখনই প্রয়োজন পড়েছে তারা কিন্তু বিদ্যালয়ের পাশে এসে দাঁড়িয়েছে। এটা খুব আনন্দের বিষয় যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তারা চাইছেন যে ছাত্রছাত্রীরা শীতল পানীয় জলটা পাক এবং তার জন্য তারা অগ্রণী হচ্ছেন। এটা তো ভীষণই পজিটিভ ব্যাপার। এবং আমরা চাইছি যে ছাত্রছাত্রীদের সঙ্গে যে দীর্ঘদিন ধরে একটা বোধহয় ওই করোনা পিরিয়ডের পর থেকে আমাদের ভেতরে যে দূরত্বটা তৈরি হয়েছিল, সেই দূরত্বটা ভেঙে গিয়ে ছাত্রছাত্রীরা আবার আমাদেরকে, যেমন তারা বাবা মাকে ভালোবাসে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।